আজকে আমি চিচিঙ্গার এমন একটা রেসিপি শেয়ার করব যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চিচিঙ্গা অনেকেই খেতে পছন্দ করেন না, তবে এভাবে রান্না করলে সবাই খুব পছন্দ করে খাবে। এই রান্নাটা করার জন্য আমি এখানে দুইটা চিচিঙ্গা নিয়েছি। এবার একটা বটির সাহায্যে এর গায়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। গরমে অল্প কয়েক রকমের সবজি পাওয়া যায়, তার মধ্যে এই সবজিটাও কিন্তু মেন। চিচিঙ্গা কিভাবে রান্না করব, আবার রান্না করলে খেতে ভালো লাগবে না এই ভেবে অনেকে এটা কিনতেও চায় না। তবে আমি যেভাবে রান্না করব আশা করি আপনাদের সবারই খুবই ভালো লাগবে। চিচিঙ্গার গায়ের পাতলা খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার মাঝখান থেকে কেটে ভিতরের বীজগুলোকে ফেলে দেব। আপনারা চাইলে ভিতরে বিচি রেখেও রান্না করতে পারেন, তবে আমার কাছে মনে হয় বিচি ফেলে দিলে খেতে সবথেকে বেশি ভালো লাগে। এবার চিচিঙ্গার ফালি করা অংশগুলো নিয়ে পাতলা পাতলা করে কেটে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে পাতলা পাতলা করে কেটে তারপরে চিকন চিকন করে কেটে নেব। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে গরম করে নেব। দুই তিনটার মতো শুকনো মরিচ ছিঁড়ে ফোড়নে দিয়ে দেব। আর দিয়ে দেব কালো জিরা। কয়েক কোয়া রসুন ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। হালকা একটু ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা আলুটাকেও দিয়ে দেব। আলুটাকে বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো। বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। কয়েকটা কাঁচামরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দেব। আলু পেঁয়াজ একসাথে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখন কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আলু ভাজার সময় কিন্তু আমি কোনো প্রকারে লবণ ব্যবহার করিনি। এবার পরিমাণ মতো লবণ আর হলুদটাকে এর মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। একভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিচিঙ্গার গায়ে জল শুকিয়ে সুন্দর একটা ভাজা ভাজা কালার হয়ে আসে। দিয়ে দেবো পরিমাণ মতো ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে থাকবো। কেউ এই রেসিপিটা নিরামিষভাবে খেতে চাইলে পেঁয়াজ রসুন ছাড়াও এভাবে তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল চিচিঙ্গা দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি। বাজারে চিচিঙ্গা থাকতে থাকতে অবশ্যই আপনারা একদিন হলেও ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথে থাকবেন পরবর্তী রেসিপি দেখার জন্য।